আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু সোনালী বাচ্চার রেট কমেছে, সোনালী নর্মাল বাচ্চার রেট কমেছে, সোনালী ক্লাসিকের রেট কমেছে, সোনালী হাইব্রিড রেট কমেছে, সোনালী সুপার হাইব্রিডের রেট কমেছে। তো আজকে আঠাশ April দুই হাজার চব্বিশ সাল, রোজ হচ্ছে আপনার রবিবার। তো আজকে রবিবারে যে বাচ্চার রেটগুলো কমছে সেগুলো জেনে নিন। আর বুকিং করতে চাইলে বুকিং করতে পারেন, সরাসরি এসে বগুড়া চার মাথা থেকে সকল ধরনের বাচ্চা নিতে পারেন। আজকে সোনালী কেনা বেচা হচ্ছে বত্রিশ টাকা, সোনালী ক্লাসিক তেত্রিশ টাকা এবং সোনালী হাইব্রিড কেনা বেচা হচ্ছে বিয়াল্লিশ টাকা, সুপার হাইব্রিড কেনা বেচা হচ্ছে তেতাল্লিশ টাকা, সোনালী হাই সরি হাইব্রিড গলাচিলা কেনা বেচা হচ্ছে একান্ন টাকা, মিশরীয় ফার্মি এই রেটও কমেছে, মিশরীয় ফার্মি রেট কমেছে, মিশরীয় ফার্মি কেনা বেচা হচ্ছে আপনার চল্লিশ টাকা, মিশরীয় ফার্মি আজকে কেনা বেচা হচ্ছে চল্লিশ টাকা, সাদা ফার্মি কেনা বেচা হচ্ছে আটত্রিশ টাকা এবং কালার বার্ড কেনা বেচা হচ্ছে আপনার বাষট্টি টাকা। কালার বার্ডের রেটও কিন্তু কালকে থেকে আজকে কমেছে এবং টাইগারের রেটও কমেছে, টাইগার কেনা বেচা হচ্ছে একষট্টি টাকা এবং ব্রয়লার এ গ্রেড কেনা বেচা হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকার মতো এবং বি গ্রেড কেনা বেচা হচ্ছে ষাট টাকার মতো। আপনি যদি ব্রয়লার নেন সেক্ষেত্রে আরেকটু কম রাখা যাবে, সমস্যা নাই। আর লেয়ার বাচ্চা কেনা বেচা হচ্ছে আপনার নব্বই টাকার মতো, লেয়ার বাচ্চাও আরো কম রাখা যাবে। বনরাজ এল কেনা বেচা হচ্ছে সত্তর টাকা, দেশি মুরগির বাচ্চা তো বললামই সাতচল্লিশ টাকার মতো কেনা বেচা হচ্ছে এবং দেশি গলাচিলা কেনা বেচা হচ্ছে বাউন্ন টাকা। এবং আজকে মোটামুটি সকল বাচ্চার রেট একটু কমছে। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। কোয়েল পাখি জিরো সাইজের জাপানি হাইব্রিড সকল কোয়েল পাখি আছে বারো টাকা, তেরো টাকা, চোদ্দ টাকা। কোয়েল পাখি চাইলে নিয়ে নিতে পারবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে, সরাসরি বগুড়া চার মাথায় এসে নিতে পারবেন। এবং কোয়েল পাখি দশ দিন, বিশ দিন, তিরিশ দিন বয়সের আছে, পুরুষ মহিলা বাছাই করে দেওয়া যাবে, ফুল ভ্যাকসিন করা। ছত্রিশ টাকা, সাতত্রিশ টাকা, আটত্রিশ টাকা বিভিন্ন রেটে কোয়েল পাখি আছে। এবং খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা কেনা বেচা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা এবং বেলজিয়াম হাঁসের বাচ্চা কেনা বেচা হচ্ছে সাতচল্লিশ টাকা, ইন্ডিয়ান রানার হাঁসের বাচ্চা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা। তো আরও কিছু বাচ্চা রেট আমরা জানিয়ে দেবো, পুরো বাংলাদেশে বাচ্চাগুলো ডেলিভারি করা যাবে, আপনারা চাইলে নিতে পারেন। এবং যেটা বললাম আর কি, সোনালী বত্রিশ, সোনালী ক্লাসিক তেত্রিশ, চৌত্রিশ এরকম, সোনালী হাইব্রিড হচ্ছে বিয়াল্লিশ, তেতাল্লিশ এবং সোনালী সুপার হাইব্রিড তো বললামই তেতাল্লিশ, চৌচল্লিশ এরকম কেনা বেচা হচ্ছে। এবং সুপার হাইব্রিড তো অনেক জায়গায় পঁয়তাল্লিশও কেনা বেচা হচ্ছে। এবং টাইগার তো বললামই, মিশরীয় ফার্মির রেটও বললাম এবং সাদা ফার্মির রেট বললাম, বনরাজের রেট বললাম, গলাচিলার রেট তো বললামই, অরিজিনাল দেশি তো বললাম এবং কোয়েল পাখি তো বললাম, খাকি ক্যাম্বেলও বলছি আজকে। খাকি ক্যাম্বেল বেইজিং বেইজিং হাঁস একশো পঞ্চাশ, চীনা হাঁস একশো ষাট এবং টার্কি এক মাস বয়সের আছে হাজার টাকা জোড়া, টার্কি আছে এক মাস বয়সের হাজার টাকা জোড়া, তিথির আছে এক মাস বয়সের হাজার টাকা জোড়া, তিরিশ দিন বয়সের কোয়েল পাখি তো বললামই সাতত্রিশ, ছত্রিশ এরকম যদি নেন পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। তো এই ছিল মোটামুটি আজকের মতো পুরো বাংলাদেশের বাচ্চার রেট। কারো বাচ্চা লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আর একটু পরে আমরা রেডি মুরগির রেটগুলো জানাই দিব।